ছবি হয়েছে।
হ্যাঁ, অদিতার কাছে ওই রায় পরিবারের জুয়েলার্সে এত দামি গয়না ওর কাছে কি করছে? ওই গয়নাটাই তো চুরি হয়েছিল। মানে হ্যাঁ বুঝেছি, ওই চুরি করেছে রায় পরিবারের গয়না। আর আমার কাছে বলছে কে চুরি করেছে, কে চুরি করেছে। ও মিথ্যে কথা বলে। দাঁড়া, আজকে আমি তোকে হাতে নাতেই ধরব।
হ্যালো।
তুই কি বাড়িতে আছিস?
হ্যাঁ, বাড়িতে আছি।
তুই একটু বের হতে পারবি বাড়ি থেকে?
আচ্ছা, ওই চুরের কিছু খবর পাওয়া গেল?
হ্যাঁ, না পাওয়া যায়নি তো।
তো আচ্ছা, তো তুই কিসের জন্য ডাকছিস?
তুই একটু আয়, তোর সাথে একটু গুরুত্বপূর্ণ কথা আছে। তুই ওই যে তোদের বাড়ির সাইডে যে একটা জায়গা আছে ওইখানে আয়।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, আসছি।
দাঁড়া দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
কোথায় রে? কিসের জন্য ডেকেছিস?
এটা কি তুই চুরি করেছিস এই গয়নাটা?
আচ্ছা দেখি তো।
part 2 চলছে।
না না, এটা আমার মার গয়না।
এটা মার গয়না না, আমি ভালো করে দেখেছি। ওই লাজুক মেয়েটা পোস্ট করেছিল, আমি দেখেছি। এখন দেখি তোর কাছে সেম, মানে তুই চুরি করেছিস, তুই আসল চোর,
না সত্যি বিশ্বাস করি, এটা আমার মার গয়না।
তুই চোর। আমি আর তোর সাথে কথাই বলবো না। তুই তাড়াতাড়ি ফেরত দে গিয়ে ওদেরকে, ওদের গয়না ওদেরকে ফেরত দে, যদি জেলে না যেতে চাস।
আচ্ছা তুই আমার
নাহলে আমি গিয়ে উল্টো কমপ্লেন করবো।
প্লিজ আমার প্লিজ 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 জেলের কথা বলিস না প্লিজ। তুই চল আমাদের বাসায়।
তোর বাসায় যাবো না, তুই জলদি গিয়ে গয়নাটা ফেরত দে, যা। আমিও যাবো, চল দেখবো তুই গয়না ফেরত দিস কিনা।
দিলাইরাম।
এই নে গয়না, চল। না না, আমি যেতে পারবো না প্লিজ বোন।
চলতে হবে, নাহলে জেলে যেতে হবে, যেতে হবে তোকে।
বোন আমার লজ্জা করছে, আমার সম্মান নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে আসি।
বোন প্লিজ তুই নে না প্লিজ। বোন প্লিজ নে না।
কাট।
আমার খুব সম্মান আছে বোন, প্লিজ আমার লজ্জা করছে।
চুরি করার সময় লজ্জা সম্মান এগুলো ছিল না, চিন্তাই ছিল না। এখন চুরি করার পর চিন্তায় লাগলো, তোর সম্মান এখন বড় হয়ে গেছে।
সরি বোন, আমি আর এসব করবো না।
চল আমার সাথে যাবি তুই।
এই নাও গহনা, তোমার গয়না, আমাকে ক্ষমা করে দাও।
আমার গহনা তুমি চুরি করেছো,
সরি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও।
তুমি আমাকে নাও।
আমি আর এরকম কখনো এরকম ভুল কাজ করবো না, করিও এরকম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখে নাও তোমার গয়না ঠিক আছে নাকি নেই।
আমার গয়না আমি পেয়ে গেছি, আমি পুলিশের কমপ্লেন নিয়ে নিব।
Thank you বোন, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো,
এ উঠো উঠো উঠো, পারে উঠো,
আমাকে ক্ষমা করো বোন।
লাজুক দিদি, তোমার চেহারা কি দেখাবে না?
এরকম আর করবে না,
ঠিক আছে।
ও লাজুক দিদি।
আর প্যাকিং করবে না।
হ্যালো গাইস, আজ এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। তো নমস্কার সবাইকে। আর
তো বন্ধুরা দেখলেন তো চুরি করা মহাপাপ, তো আপনারা কোনোদিনই চুরি করবেন না। চুরি করলে
আর যদিও চুরি করে থাকুন, একদিন না একদিন ধরা এমনি পড়বে। তো বন্ধুরা, চুরি করা অতিরিক্ত,
তো বন্ধুরা চুরি করা মহাপাপ। তো বন্ধুরা তোমাদেরকে আমরা অনুরোধ করছি যে তোমরা কোনোদিন চুরি করবে না, না হলে অনেক সমস্যা হতে পারে। আমরা চুরি করা মহাপাপ এইটা আমরা দুইটা পার্ট 1 এবং পার্ট 2 সাহায্যে ছবি মানে ভিডিওর সাহায্যে সাজিয়ে তুললাম। তো এইটাই ছিল, আমরা যাতে তোমরা চুরি না করো এই জন্য আমরা একটা ভিডিও বানালাম। তো গহনা।
সেটার নাম হলো গহনা। তো গাই বন্ধুরা, আপনারা যদি
তো গাইজ এই পর্যন্ত ছিল আমার ভিডিও। তো দেখা হবে একটা নতুন ভিডিওতে। আজকের জন্য গুড বাই।
বাই।